সুন্দর একটি দিন। আমাদের গন্তব্য মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা, যা শ্রীমঙ্গল থেকে কাছেই। আর উদ্দেশ্য হচ্ছে রাসমেলা উৎসব উপভোগ করা। রাসমেলা মণিপুরী সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় একটি উৎসব। এটাকে বলা যেতে পারে ধর্মীয় সাংস্কৃতিক উৎসব, যা বছরের নভেম্বরের মাঝামাঝিতে হয়ে থাকে। উল্লেখযোগ্য পরিমাণের মণিপুরী সম্প্রদায়ের মানুষের বসবাস এই অঞ্চলে, তার কারণে এখানে উৎসবটাও খুব অন্যরকম জমজমাট হয়ে থাকে। পুরো মেলা প্রাঙ্গণটি অর্থাৎ প্রায় এক দেড় কিলোমিটার এলাকা জুড়ে এই আয়োজনটি হয়ে থাকে। আপনাদেরকে পুরো এলাকাটাই আমি দেখানোর চেষ্টা করছি যে দুপাশে কি পরিমাণ জমজমাট একটি আয়োজন হয়েছে। মণিপুরী সম্প্রদায়ের মানুষেরা এখানে প্রায় সবাই আসে। এছাড়াও অন্যান্য গোষ্ঠী, জাতিগোষ্ঠীর মানুষ, উৎসাহী মানুষ, দেশি বিদেশি পর্যটক এখানে ভিড় করে এই উৎসবটি দেখার জন্য। রাস উৎসবটি কেন করা হয়, এর মহত্বটাই বা কী, তা হচ্ছে যে রাধাকৃষ্ণ প্রেমের যে কাহিনী সেটা নিয়েই। নৃত্যনাট্যের মাধ্যমে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীটি এখানে রাসলীলা আকারে উপস্থাপন করা হয়। একটি মজার জিনিস দেখায়, ফুলকপি ও বেসন মেখে তেলে ভেজে বিক্রি করা হচ্ছে। এটা মণিপুরীদের কাছে অনেক মজাদার একটি খাবার। আমি রাসমেলার প্রধান বা মূল আকর্ষণটি হচ্ছে রাসলীলা, অর্থাৎ রাধাকৃষ্ণের প্রেমের যে কাহিনীটি সেটি অভিনয়ে চিত্রনাট্যের নৃত্যনাট্যের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। যুবক যুবক যুবতীরা বা তরুণ তরুণীরা রাধা কৃষ্ণ সেজে তারা এই এই ভাবাবেগটা প্রকাশ করে থাকে তাদের, এবং এটা অনেক কালারফুল হয়ে থাকে। এটা মূল আকর্ষণ। প্রথমে মন্দিরে আপনার আয়োজন হয়, এরপরে সবাই একটি মাঠে এসে উপস্থিত হয়, যেখানে কলা গাছ দিয়ে একটা গোল রাউন্ড তৈরি করা হয়। তারপরে তাদের যে রাসলীলা প্রকাশ করা হয় করতে থাকে, এবং এইভাবেই রাস মেলাতে মূল যে আকর্ষণটি দিনভর মণিপুরী সম্প্রদায়ের উপভোগ্য একটি ধর্মীয় সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। একটু খেয়াল করেন, মাঝে সাদা সাদা কিছু একটু দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বাতাসা। যে পুণ্যার্থীরা রয়েছে আর যারা আসেন এখানে এই রাস মেলায় আসেন, তারা এই বাতাসাগুলো ছুঁড়ে মারেন এবং তারা ওই যারা নাচেন তাদের পায়ের নিচে এগুলো পড়ে পড়ে আর কি। রাসমেলা আপনাকে মুগ্ধ করবে এভাবে যে অনেক সুন্দর কালারের একটি খেলা দেখতে পাবেন। তাছাড়া রাধা কৃষ্ণের সাজ, মণিপুরীদের যে ঐতিহ্যবাহী নাচ প্রদর্শনের একটি অন্যতম প্রধান মাধ্যম এই রাসমেলাটাও বলতে পারেন। যে আপনি গেলে তাদের কালচার, জীবন জীবন প্রণালী সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন। বাংলাদেশে অনেক সুন্দর কালারফুল একটা ফেস্টিভ্যাল হয়েছে রাসমেলা, যা শ্রীমঙ্গলে নভেম্বর মাসের মাঝামাঝিতে হয়ে থাকে। বাংলাদেশের এ সকল ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবগুলো আরও প্রাণবন্ত হোক।
একটি বাংলাদেশ, এ বাগানে অনেকগুলো ফুল আর প্রতিটি ফুলের কালার ভিন্নতায় এ বাগানকে পরিপূর্ণ এবং বৈচিত্র্যময় করে তুলুক। ছোট ছোট বাচ্চাদের জন্য ছোট ছোট পার্কও তৈরি হয়ে গেছিলো, দেখছেন যেখানে নাগরদোলায় সব বাচ্চারা উপভোগ করছে। এই দেখতে দেখতে চায়ের রাজধানী শ্রীমঙ্গল মোটামুটি আমার এক্সপ্লোর করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি দুটি পর্বে। আগামী পর্বে খোলা জিপটি নিয়ে কথা বলবো। ধন্যবাদ সকলকে।